এটা ভাইয়া
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আব্দুল্লাহ ফেব্রিক্স। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো আজ সুতির ওড়না কালেকশন।
সুতি ওড়না কালেকশন। এখানে প্রচুর কালার আছে, সুতির মধ্যে কাজ করা ওড়না কালেকশনগুলো আজকে আমরা দেখব। আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এই
এই যে দেখেন অনেক সুন্দর।
এই যে আপু এক সাইডটা দেখাই।
এই যে দেখেন ফুল ওড়নাতে কাজ করা আছে, কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো হবে।
এগুলো আপু চারশো টাকা পাঁচশো টাকা পিসের ওড়না, ঠিক আছে? আমরা অফারে দিচ্ছি অনলি দুইশো টাকা পিস।
অনলি দুইশো না, যেটাই নেবেন মাত্র দুইশো।
হ্যাঁ, অনলি দুইশো টাকা পিস।
আজকের এই ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন অনলি দুইশো টাকায়। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন শুধু।
জোড়া থাকবি ওই জোড়া না নিলে আমাকে দিয়ে যান ভাই। এই মুহূর্তে নাই আমার কাছে টাকা পারে, আপনি দেবো না, আপনি কি আমাকে শত্রু?
মাত্র দুইশো, যেটাই নেবেন অনলি দুইশো।
আপনি তো আমার শত্রু না।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়, অনলি দুইশো। যেটাই নেবেন মাত্র দুইশো। এই যে একটা একটা, এগুলো পাঁচ হাতের ওড়না ভাইয়া, তাই না?
জি, পাঁচ হাত।
ফুল পাঁচ হাতের ওড়না, এগুলো ফুল পাঁচ হাতের ওড়না মাত্র দুইশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
একটু পরে আসেন, এমনি এখন নাই।
এই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার লাগবে যেটা পছন্দ আপনাদের, কমের মধ্যে একদম সুন্দর কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা। যেটাই নেবেন অনলি দুইশো।
এই যে আমি এখানে রাখতেছি স্ক্রিনশট দেওয়ার মতো।
খুলতে হবে না, শুধু কালারগুলো দেখে দিয়ে, হ্যাঁ শুধু কালার দিয়ে দেন তাহলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি। এগুলো সব এগুলো গর্জিয়াস হবে।
হ্যাঁ এগুলো সবই দুইশো, যেটাই নেবেন দুইশো। একদম ইউনিক কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, দেখেন একটার থেকে আরেকটা সুন্দর, যেটা পছন্দ আপনাদের আপনারা শুধু অর্ডার করবেন। খুবই সুন্দর, দেখেন যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
সারাদিন এত দুষ্টামি করে আমার সাথে, কিছুই কই না আমি। আর একটা কথা তুই মাইন্ডে চলে আসে, এটা কথা।
খুবই সুন্দর,
এই মাসটাই আসি, তারপর তোমরা করো, সমস্যা নাই। আর বলছে না, সারাদিন ফাজলামি করে, আর আমি কিছু কই না।
মাত্র দুইশো, যেটাই নেবেন দুইশো।
আমি বললামই এটা আমি মাসটাই আসি।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করেন। এই যে কালারগুলো ভাইয়া দিয়ে দিচ্ছে মাত্র দুইশো, যেটা না খুললেও হবে, শুধু উপরে দিয়ে দেন।
অনলি দুইশো টাকা পিস আপু। এগুলো কিন্তু সুতির ভিতর যে ভালো কোয়ালিটি যেগুলো ওড়না হয় সেগুলো, বুঝতে পারছেন?
হ্যাঁ, এগুলো অনেক পাঁচ হাত বহরে, অনেক কোয়ালিটি ফুল, দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন, এত কমে কোথাও পাবেন না।
এই দোকানের মতো কম দামে মার্কেট পাবেন না, ওটা খালি থ্রি পিস নিবে যান ষোলোশো আঠারোশো টাকা।
দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র দুইশো, অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ওটারই অন্য ওই পাশে যান আড়াইশো টাকা একদম। বুঝবেন না, বোঝালে বুঝবেন না।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। দেখেন কত কত কালার, অনেক কালার এবং কাজ করা, সবগুলো কিন্তু কালার এবং কাজ করা।
এই যে আমি রাখলাম। হ্যাঁ।
হ্যাঁ, এগুলো দামটা যেহেতু কম থাকছে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করেন আর দ্রুত কাপড়গুলো লুফে নেন। মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। এটা একদম লাস্ট পর্যায়ে চলে আসছে। এই যে এখানে আরও কালার আছে, এই কালারগুলো চাইলে আপনারা অর্ডার করতে পারেন। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি মনে করেন সরাসরি শপে আসবেন, শপে এসেও নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে Abdullah fabrics, Alamin Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।